এরে নবীর আশিক উম্মতের দল, রহমাতুল লিল আলামিন বলেন, ওই উম্মত আমার উম্মত না যারা নাকি নিজেদের শরীরের মধ্যে চেহারায় আঘাত করে, হায় হাসান হায় হুসাইন করিয়া চেহারায় আঘাত করবে। নবীজি বলেন, এরা আমার নবীর উম্মত হতে পারে না। লাইসা মিন্না মান লাতামাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব। নবী বলেন, জামা সিরিয়া ফেলবে, জামা সিরিয়া যারা সুখ প্রকাশ করবে ওরা নবীর উম্মত না। ওয়াদাআ বিদাওয়াতিল জাহিলিয়া, আর জাহিলি যুগদের মতো বিভিন্ন ধরনের কথাবার্তা বলে শোক প্রকাশ করে। ভাই তুই আসছো, বাবাই নাই, আহারে বাবাই চলে গেল, এই কথা বলিয়া কোনটা কান্না করে আর বিলাপ করে। রহমতের নবী আমার ডাক দিয়া বলেন, লাআনাল্লাহু আন-নাহিয়াতা, বিলাপ করে করে যারা কাঁদবে তাদের উপর আল্লাহর লানত। নাউজুবিল্লাহ। আগামীকাল নাউজুবিল্লাহ কয় না, আরো জোরে বলেন। অনেক মানুষ এমন আছে দেখবেন, বাবার ইন্তিকালের পর বলে, ও বাবা কেন তুমি চলিয়া গেলা? আল্লাহ যদি আমারে নিত, আল্লাহ তুমি আমারে কেন নিলা না, বাবাকে কেন নিয়ে গেলা? বাবাই বলতেছে, মালিক আমার সন্তান কি নিয়ে গেছো? সন্তানকে কেন নিয়ে গেলা, আমারে কেন নিলা না? নবী বলেন, এমন ভাবে মৃত্যু কামনা যারা করবে আল্লাহর লানত, আল্লাহর গজব তাদের উপর। নাউজুবিল্লাহ বল। মৃত্যু কামনা করা যাবে না, বরং আল্লাহর কাছে নেক হায়াত কামনা করা। এরে নবীর আশিক উম্মতের দল, দুনিয়ায় কেউ থাকতে পারবে না রে যুবক, অন্ধকার কবরে চলে যাওয়া লাগবে। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনি সেথায় থাকবি পরে, শুধুই মাটির বিছানা।
কেমনি সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু মনে পড়ে না, মরণের কথা তোমার একটু মনে পড়ে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। বাবা গেল, মা গেল, একে একে সব হারালো, ভাই গেল, বোন গেল, একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা।
এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, নো গোলাম, এই দুনিয়ায় যত বাহাদুরি করো, মরণ থেকে বাঁচার কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কি? পারছে কেউ মরণ থেকে পালায়ন করতে পেরেছে? কথা বলে না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, যেই মরণ থেকে পালায়ন করো, ওই মরণ তোমার সাথে সাক্ষাৎ ঘটে যাবে। মানুষ মরণ থেকে বাঁচার জন্য হসপিটালে বেশি যায়, কথা কন নাই, বারাকা হসপিটালে যায়, পিজি হসপিটালে যায়, ঢাকা মেডিকেলে যায়। ও যুবক, মরণ থেকে পালায়ন করতে হসপিটালে যায়, সিঙ্গাপুর যায়, মালয়েশিয়া যায়, ইন্ডিয়াতে যায়, যুক্তরাষ্ট্রে, আমেরিকাতে যায়। আমাকে একটু বলো না, মরণ কি ঘরে হয় বেশি না হসপিটালে বেশি? কথা কয়, হসপিটালে শুধু লাশ আর লাশ বের হয়ে আসে। কেন আল্লাহর গোলাম? কারণ আল্লাহ বলেন, যেই মরণ থেকে পালায়ন করবি ওই মরণ থেকে পালায়ন করা যাবে না, বরং মরণ তোমার সাথে সাক্ষাৎ ঘটে যাবে। কেউ মরণ থেকে বাঁচতে পারবে না। যদি বাঁচতেন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজও বাঁচতেন, ঠিক কি না জোরে বলেন? নবীজি এখনো বাঁচতেন, নবীজি বাঁচেন নাই মানে পৃথিবীতে আর কেউ বাঁচতে পারবে না, সবার চলে যাওয়া লাগবে।
কেউ থাকতে পারবে না রে গোলাম, কারণ অন্ধকার কবর, ওই কবর হলো আসল ঘর, ওই ঘরটা কারো জন্য জান্নাতের বাগান। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, যার আমলটা ভালো হবে ওই বান্দাকে কবরে রাখার পর কবরটা তার জান্নাতের বাগান হয়ে যাবে। আরো জোরে বলেন। এখন মানুষ মরণের চিন্তা, কবরের চিন্তা সব বাদ দিয়ে দিছে। আমার উপর জুলুম করতেছো, বিচার কিন্তু আমি হাসরে দিব, আমি আল্লাহর সাথে বুঝবো। নাউজুবিল্লাহ বললেন। আল্লাহর সাথে কি? আল্লাহর সাথে বোঝাপড়া আছে? হ্যাঁ, দেখি দুনিয়ার খেলা পাইছে, দুনিয়ার খেল তামাশা, দুনিয়ার মামলা একবার যদি হারে আরেকবার আপিল করার সুযোগ আছে, আরেকবার হারলে আরেকবার আপিল করার সুযোগ আছে। কিন্তু কবরের জগতে যদি একবার হেরে যায়, দ্বিতীয়বার আর সুযোগ হবে? জোরে বলেন, দ্বিতীয়বার আর সুযোগ নাই, একবারই সুযোগ। একবার আল্লাহ সুযোগ দিবেন। এইবার যদি কেউ সুযোগ পেয়ে জান্নাত কামাতে পারে, যদি তিন প্রশ্নের জবাব দিতে পারে, তো তার কবরটা হবে জান্নাতের বাগান। আর যদি বান্দা এই তিন প্রশ্নের জবাব যদি দিতে না পারে, সারা জীবনের জন্য সে জাহান্নামী। ঠিক কিনা জোরে বল? মুমিন বান্দাকে যখন কবরে রাখবে, অন্ধকার কবরে রাখার পর মুমিন বান্দা অন্ধকার কবরে যখন রাখবে, মুমিন বান্দাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, রবের পরিচয় দাও, কে তোমার রব বলো? আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, তুমি কোথা থেকে এসেছো আর আমি কোন জায়গা থেকে এসেছি? তুমি আমারে জিজ্ঞাসা করতেছো রবের পরিচয় দিতে, তুমি এত হাজার উপরে, এত হাজার উপরের জায়গা থেকে আসিয়া যদি রবকে না ভুলিয়া যাও, আমি বুঝি মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে এসে রবকে ভুলে যাব। সুবহানাল্লাহ নাই? আমি কি আমার রবকে ভুলে যাব?
রবের পরিচয় দাও। ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা বলবে আমি এইমাত্র রবের কাছ থেকে আসছি। কারণ নেককার বান্দা রুহটা নিয়া ফেরেশতারা প্রথম আসমানে যায়, দ্বিতীয় আসমানে যায়, তৃতীয় আসমানে যায়, সপ্তম আসমানে যায়। আল্লাহ তাআলা নেককার বান্দার রুহটাকে আল্লাহর সাথে মোলাকাত করাইয়া আল্লাহ বলেন, উক্তুবু ফি ইল্লিয়িন, এই বান্দাকে, এই বান্দার রুহটাকে ইল্লিনের মধ্যে দিয়া দাও, নেককার মানুষের মধ্যে দিয়া দাও। এখন থেকে বান্দা আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করবে জান্নাতে যাওয়া পর্যন্ত। সবাই এই নেককার মানুষের রুহ নিয়ে এত আনন্দ উল্লাস করবে, করতে করতে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ সিল মেরে দিবেন, যাও তোমাকে নেককার মানুষের সিল লাগায় দিলাম। এই সিল নিয়ে যখন আসবে রুহুটা, এমন মুহূর্তে ফেরেশতা উঠাইছে। তো ফেরেশতাকে বলতেছে, তুমি আসছো কোন জায়গা থেকে? আমি মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আসলাম, এখনই আমি ভুলে যাব? আমি তো এই মাত্র আল্লাহর কাছ থেকেই আসলাম। আরো জোরে বলেন, রবের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। কে তোমার নবী? আল্লাহ তাআলা হাজার হাজার মাটি সব কিছু সরাইয়া রহমাতুল লিল আলামিন রওজা মুবারকি ঘুমায়, আমার নবীর তুলিয়া ধরবে, বল মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই নবীরে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, আমাদের কি একটু বলো, এই নবীর পরিচয় কি তোমরা জানো নাকি? আল্লাহর বান্দা বলবে, আহা, এই নবীর তো আমি চিনি, কারণ নবীর পরিচয়, নবীর সুন্নত তার গালের মধ্যে আছে, সুন্নতি দাঁড়িয়ে আছে, সুন্নত অনুযায়ী চলেছে, সারা জীবন নবীর সুন্নত অনুযায়ী চলেছে। ওই বান্দাকে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে নবীরে চেনো নাকি, বলতে দেরি হবে, পরিচয় দিতে দেরি হবে না। সামনে আগে আছে, ফাঁকা জায়গা থাকলে শয়তান ধোকা দেয়। শয়তানের প্রধান টার্গেট মসজিদ থেকে উঠাইতে পারলেই সে সফল। আর মসজিদে বসতে চায় না মানুষ বেশি, কারণ আছে, মসজিদে বসলেই জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। জোরে বলেন কে?
মসজিদে বসলে এটা বিড়িখোররা আসতে পারে না, মদখোররা আসতে পারে না, নেশাখোররা আসতে পারে না। মসজিদে আসে, মসজিদে আসে আল্লাহওয়ালারা, যাদেরকে আল্লাহ মহব্বত করে তারাই আসতে পারে। মসজিদে আসবে তো আল্লাহওয়ালাদের নামে তার নাম উঠে যাবে, আর আল্লাহ কবরে যাইতে দেরি, তার জন্য জান্নাতের দরজাটা খুলতে দেরি হয় না। নবীর পরিচয় দিয়েছে। এরে নবীর আশিক উম্মতের দল, নবীর পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, সব পরিচয় আল্লাহর বান্দা দিবে। কারণ দুনিয়ার জমিনে আল্লাহর রাস্তায় বান্দা চলেছে, নবীর সুন্নত অনুযায়ী চলেছে, ইসলাম অনুযায়ী চলেছে। ওই বান্দাকে জিজ্ঞাসা করার পর বলতে দেরি হবে, ওই বান্দা প্রশ্নের জবাব দিতে দেরি হবে না। এরে আল্লাহর বান্দা যুবক, যখন বান্দা প্রশ্নের জবাবগুলো দিয়া দিবে, আল্লাহ ডাক দিয়া বলবেন, আফরিশু লাহুল জান্নাহ, জান্নাতের বিছানা বিছাইয়া দাও, এই বান্দার জন্য জান্নাতের বিছানাটা বিছায়া দাও। দুনিয়ার জমিনে হয়তো এত আরামের বিছানা পাও নাই, দুনিয়ার জমিনে শীতের রাত্র আল্লাহর বান্দা এত আরামের বিছানা সারিয়া ফজরের নামাজে বান্দা চলে আসছো। ওরে বান্দা, রাত্রটা যখন ছোট, ওই সময় বান্দা ঘুম রাত্রে বেলা অনেক গভীর রাতে চাপ হয়। ওই বান্দা আজানের আওয়াজটা কানে আসার পর বান্দা একটা সেকেন্ড আর ঘরের মধ্যে থাকে নাই, সাথে সাথে আল্লাহর বান্দা আল্লাহর ঘরের দিকে দৌড়াইছে। আল্লাহ ডাক দিয়া বলবেন, রে গোলাম, আমি আল্লাহর মহব্বতে দৌড়াইছো, আমি আল্লাহর মহব্বতে মসজিদে আসছো, আমি আল্লাহ তাআলা আজকে তোমার জন্য জান্নাতের বিছানা বিছায়া দিব। দুনিয়াতে তেমন আরামের বিছানা পাও নাই, দুনিয়াতে তেমন আরামের বিছানা পাও নাই রে গোলাম। কত বড় লোক মানুষ দামি দামি বিছানায় ঘুমায়, লক্ষ কোটি টাকার বিছানায় ঘুমায় এমন বহু মানুষ আছে, স্বর্ণের খাটে ঘুমায় এমন মানুষও বান্দা পাওয়া যায়। অথচ আল্লাহর বান্দা গরিব, টাকা পয়সা নাই, আল্লাহর বান্দা গরিব রিক্সা চালায়, আল্লাহর বান্দা গার্মেন্টসে কাজ করে, ইট ভাঙ্গে শ্রমিকের কাজ করে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, নবীর সুন্নতটা ছাড়ে না। ওই বান্দা কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ এক নম্বর অর্ডার করবেন, জান্নাতের বিছানা বিছায়া দাও। দুই নম্বর অর্ডার করবেন, ওয়াল বিসুলাহুল জান্নাহ, জান্নাতের পোশাক তারে পরাইয়া দাও। ওরে আল্লাহর বান্দা, জান্নাতের পোশাকটা তো সাধারণ পোশাক হবে না। দুনিয়ার পোশাক আমরা পরি, কত দামি দামি পোশাক অনেকে পরে, লক্ষ টাকা দামি পোশাকও আছে, কিন্তু আল্লাহর বান্দা জান্নাতের পোশাকের সামনে কোনো মূল্য কারো পোশাক হবে না। রহমতের নবী তো বলে, যেই বান্দা নাকি সন্তানটারে হাফেজ বানায়, ওই সন্তানের মা বাবারে দুই জোড়া দামি পোশাক আল্লাহ পরায় দেন। এই দুই জোড়া দামি পোশাকের মূল্য আদম থেকে কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। এত দামি পোশাক, এত দামি জান্নাতের পোশাক আল্লাহ পরাইয়া দিবেন। দুনিয়ায় হয়তো সামান্য পোশাক ছিল, দুনিয়ায় এত দামি পোশাক নাই, এত দামি দামি প্রসাধনীয় ব্যবহার করতে পারে নাই, কিন্তু আল্লাহর বান্দা আল্লাহরে ভুলে নাই, আমার মালিকের হুকুম সারে নাই, নবীর তরিকা সারে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, হালাল অনুযায়ী চলেছে, হারাম বর্জন করে চলেছে, নবীর সুন্নত অনুযায়ী চলেছে। আল্লাহ বলবেন, এখন তোরে আমি আল্লাহ জান্নাতের দামি পোশাক তোর শরীরে পরায় দিব। এরে আল্লাহর বান্দা ও যুবক, দুনিয়াতে কেমন খাবার খেয়েছ? দুনিয়াতে হয়তো যেই খাবার খেয়েছো, বড় লোকেরা খাবারের আইটেমের অভাব নাই, মনে যা চেয়েছে তাই পেয়েছে। ও আল্লাহর বান্দা তাও তো পায় নাই, কারণ বান্দা মনে চাইলেই টাকা দিয়া সব কিছু পাওয়া যায় না, আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে না। কিন্তু আল্লাহর মুমিন বান্দা দুনিয়াতে আল্লাহর হুকুম অনুযায়ী চলেছে, কষ্ট করে করে খাবার খেয়েছে, হারামের দিকে পা বাড়াই নাই, হারামের দিকে হাতটা বাড়ায় নাই। আল্লাহ তাআলা বলবেন, জান্নাতের রিজিক তারে চালু করে দাও।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে আল্লাহর গোলাম ও যুবক, দুনিয়া কিছুই না রে বাবা, ধৈর্য ধারণ করা লাগবে রে গোলাম। সন্তান চলে গিয়েছে বিপদ, মা চলে গিয়েছে বিপদ, দুনিয়া থেকে চলে যাওয়া একটা বিপদ। এই বিপদে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ বিনিময়ে ধৈর্য ধারণকারীকে দিব জান্নাত। আরো জোরে বলেন, ধৈর্য ধারণকারীকে বিনিময়ে দিব আমি আল্লাহ জান্নাত। ওরে আল্লাহর বান্দা যুবক, দুনিয়াতে যারা দুনিয়া কামানোর জন্য, দুনিয়া দুনিয়া কামানোর জন্য যতভাবে স্লোগান দেয়, যতভাবে অন্যায় অবিচার করবে, আল্লাহ বলেন বিনিময় আমি আল্লাহ তোকে জাহান্নাম দিব। আমি আল্লাহর সাথে ধোকা দিতে পারবা, কিন্তু আল্লাহর বান্দা দুনিয়ার মানুষের সাথে ধোকা চলবে, আমি আল্লাহর সাথে কিন্তু ধোকা তোমার চলবে না, ঠিক কিনা? দুনিয়ায় তুমি হায় হাসান হায় হুসাইন বলে শরীরে আঘাত করবা, দুনিয়ায় মাতম করে তুমি স্লোগান দিয়া দুনিয়ার মানুষকে বোকা বানাইতে পারবে, কিন্তু আল্লাহকে বোকা বানানো যাবে না। বরং এই হায় হতাশের বিনিময় একমাত্র জাহান্নাম, ঠিক কিনা জোরে বলে? কত মানুষ এমন আছে সমাজের মধ্যে তাকায় দেখবেন, মানুষকে বোকা বানানোর জন্য, মানুষের সামনে নিজেকে ভালো সাজানোর জন্য কত নাটক করে, মনে করে এই নাটক তো দুনিয়াতে আমি করলাম। তো আল্লাহ বলেন দুনিয়াতে নাটক করবে, কিন্তু আল্লাহর সামনে তো নাটক করা চলে না। আল্লাহ তাআলা তোমার সব ষড়যন্ত্রগুলো দেখেন, বুঝেন। আল্লাহ শুধু সময় নেন, সময় মতো ধরবেন, সার পাবে না, ঠিক কিনা জোরে বলেন?